न्यू बैरकपुर स्टेशन पे एक बाबा जी है, तो बाबा जी का हालत बहुत खराब है। बाबा जी इधर बैठा हुआ है, खाना वाना नहीं खाता है। बाबा जी कैसा है? कैसा है? अच्छा है। নাম কি বাবাজি তোমার?
এই তো মহা মুশকিল, কি কি চাকরি?
নামটা বলো। চা খাবো, চা খাবো, বিড়ি, তোমাকে বিড়ি কিনে দেবো, ঠিক আছে? তোমার যা লাগবে সব দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে হারু ঘোষ,
চিন্তার কোনো কারণ নেই। নামটা কি তোমার? হারু ঘোষ, হরনাথ ঘোষ।
হারু ঘোষ, হারু। আর আমার ভালো নাম রুদ্র ঘোষ।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে বাড়িতে মা তো হাসপাতাল মলয়, মা হাসপাতাল তবে মলয়রে বলে আইছি।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, জামা থাক, আরে যা তো খালাম চিনি মাছ মহা
ও চলো চলো চা খেয়ে আসি, চলো। আরে চা খাবো, চলো না, এরকম করো কেন? কাকা তোমাদের চুলে জট ফট পেকে গেছে, তুমি চুল দাড়ি গুলো কাটছো না কেন? তাই
তোমারটা রয়েছে মেশোটা বিষাদটা বাসুরটা যাওয়ার পরে
তাই তা তুমি এরকম কেন চুল ফুল কাটো না, এরভাবে রয়েছো? কি সমস্যা কিসের?
কোনো সমস্যা নেই,
কি বাড়িতে কাকিমার জন্য ঝগড়া কর করে চলে এসছো?
কোনো ঝগড়াঝাটি না, যাবো ইয়েতে মাসি বাড়ি, বুঝছি না, বিয়ে শাদী হবেই না, এখন বর থাকতে হবে,
বিয়ে শাদী করেছো? এখনো বর থাকতে হবে?
বরের গাড়ি চালাতে হবে, বিয়ে শাদী করা যাবে না।
ও বিয়ে শাদী করা যাবে না, বস থাকতে হবে তো?
বরের গাড়ি চালাতে বিয়ে শাদী করা যাবে না, সেই ফুল পায়
ও তা তোমার যদি চুলগুলো কাটি, দাড়ি ফাড়ি গুলো কাটিয়ে দিই, পুজোর সময় দুর্গা পুজো ঘুরতে যাবে তো?
না। না আমি যাবো তোর এখানে কি মাসির বাড়ি, তারপরে যাবো অনেক কোনো ঘুরতে যাবো মাসির বাড়ি, আপন মাসির বাড়ি।
হ্যাঁ, তা মাসি বাড়ি যাবে, ঘুরতে যাবে তো? আপন